এবার যে খবরে চোখ রাখবো, ফের নন্দীগ্রামে বোমা উদ্ধার, বিজেপি নেত্রীর বাড়ির সামনে বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য, অভিযোগের তীর তৃণমূলের দিকে। বিজেপি নেত্রী মামনি জানার বাড়ির সামনে বোমা উদ্ধার ঘিরে ছড়ালো চাঞ্চল্য। তৃণমূল কংগ্রেসের দিকেই অভিযোগের আঙ্গুল তুলছেন বিজেপি নেত্রী। নন্দীগ্রামের শামশাবাদ গ্রাম পঞ্চায়েত এলাকার আমগেছিয়া গ্রামের ঘটনা। আমগেছিয়া এবং মহেশপুর বাজারের মাঝে নন্দীগ্রাম রাজ্য সড়কের উপরে উদ্ধার হয় দুটি বোমা। জানা গিয়েছে, যে জায়গায় বোমা উদ্ধার হয়েছে সেই রাজ্য সড়ক থেকে মামনি জানার বাড়ির দূরত্ব একশো মিটার। নন্দীগ্রামের সমবায় নির্বাচনে বোমার আঘাতে জখম হয়েছিলেন মামনি দেবী। বিজেপি নেত্রীর অভিযোগ, গতকাল রাতে তার উপর হামলা করার উদ্দেশ্যে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তার বাড়ির সামনে এসেছিল। পাশাপাশি তিনি আর কি কি অভিযোগ জানিয়েছেন দেখুন। যদিও সম্পূর্ণ অভিযোগ অস্বীকার করে তৃণমূল কংগ্রেসের তরফে কি জানানো হয়েছে শুনে নেওয়া যাক।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা জানেন, গত কয়েকদিন আগে গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের অধীন বৃন্দাবন চকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা খুন করেছে। তারও কয়েকদিন আগে ডিসেম্বরের আট তারিখে কালীচরণপুর পঞ্চায়েতের অধীন সাত নম্বর জলপাইয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করা হয়েছে। এই খুন, বোমা, পিস্তলের রাজনীতি বিজেপি করে, তাদের এটা শিক্ষা। তৃণমূল কংগ্রেসের কখনো কর্মী কখনো বোমা পিস্তল কোথায় থাকে, কোথা থেকে পায়, কোথা থেকে আসে তারা কিন্তু জানে না। ফলে আমার ধারণা যে বিজেপি দুষ্কৃতীরা মামনি জানার বাড়ির সামনে বোমা রেখে দিয়ে তৃণমূলের উপরে দোষ চাপিয়ে এই যে পরিস্থিতিটাকে মোড় ঘোরানোর চেষ্টা করছে। তবে আমি কথা দিচ্ছি যে শামসাবাদ সহ গোটা নন্দীগ্রামের তৃণমূল কংগ্রেস কর্মীরা কখনো বোমা গুলি পিস্তলের সঙ্গে সম্পর্ক নেই, ওরা নিজেরাই করে আমাদের উপরে দোষ চাপাচ্ছে।
কালকে রাত বারোটা নাগাদ আমার বাড়ির সামনে এবং আমার যে রুমের যে জানালা আছে, জানালার সোজা কিছু গাছ কাটার আওয়াজ পাই। আমার বুথের সভানেত্রী আছে ইনি, ইনি আওয়াজ পেয়ে, ইনার একটা ছোট গরিব বাড়ি তো, ছোট একটা দোকান আছে রাস্তার উপরে, চা দোকান আছে। ওরা ভেবেছে যে ওই চা দোকানটা ভাঙছে। তো ওরা ও ওর শ্বশুর এবং ওর স্বামী সবাই যখন বেরিয়ে আসে, দেখছে দুজন দুষ্কৃতী ছেলে দাঁড়িয়ে আছে মোটর বাইক নিয়ে এবং মুখে কালো কাপড় বাঁধা হয়ে আছে। ওরা যখন বলে কে কে কে, তো ওরা বেরিয়ে যায়। তো ও আমাকে রাত্রে বলে, রাত্রে বলার পরে আমি আমার বাড়ির পাশে যারা ছিল তাদেরকে জানিয়েছি এবং আমার যে দুজন মেম্বার ছিল তাদেরকেও জানিয়েছি। জানার পরে সকালে আমি যখন যাই পাঁচটার সময়, সারা রাত ঘুম হয়নি, পাঁচটার সময় যখন যাই দেখি না ওখানে বোম পড়ে আছে। তো আমরা থানায় খবর দিয়েছি, মিডিয়াদেরও বলেছি। এবার থানায় পুলিশরা এসে ওই বোমটাকে নিয়ে চলে যায়। আমরা অনেকবার বারণ করার পরেও উনি শুনেননি, উনি এসে বোমটা বালতি করে নিয়ে চলে যায়। আমাকে এর আগে আমার উপরে আক্রমণ হলো রাস্তায়, আমি বাজারে গিয়েছিলাম, ওই আক্রমণটা আমাকে কিছু করতে পারেনি। দ্বিতীয়বার আক্রমণ হলো, কাঞ্চননগরে ভোট হয়েছিল, আপনারাও জানেন, ভীষণভাবে ওখানে আহত হয়ে আমার উপরে বোম বাস্টিং হয় এবং আমার যে মহিলা পাঁচ ছজন ছিল ওরাও খুব আহত হয়েছিল। সেখানে আহত করার পরেও আমাকে প্রাণে মারার চেষ্টা করতে পারেনি, প্রাণে মেরে ফেলার। তারপরে আমার বাড়ির সামনে এসে এখানে বোম রেখে দিয়ে গেছে এবং গাছ কেটেছে, তিন চারটে গাছও কেটেছে, এখন আপনারা দেখতে পারেন। এরকম কেন করছে ওনারা? তৃণমূলেরা করেছে। আমি এনআইএ করেছি কিছু দুষ্কৃতীর নামে, ওনারা আমাকে হুমকিও দিয়েছিল কেস তোলার জন্য। আমি ভয় পাইনি, আমি কেসও তুলিনি। তো তার জন্য আমাকে আবার প্রাণে মেরে ফেলার চেষ্টা করছে। হ্যাঁ, আমার মাথার উপরে একজন আছে, আমার অভিভাবক শুভেন্দুদা আছে, তো উনি ওনাকে আমি জানিয়েছি, উনি নিশ্চয়ই আমার নিরাপত্তার ব্যবস্থা করবেন।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সকল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.